সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
সাইদ ভাই কয় পিস ছাগল দেখাবেন?
জি ভাই, ওই ষোলো সতেরো পিস দেখাবো, সব বাচ্চাই আছে, এ গেটের থেকে শুরু করে সব দামেরই আছে।
আচ্ছা, সর্বনিম্ন দাম কত হবে ভাই?
সর্বনিম্ন এগারো হাজার টাকা দাম থেকে, যে ডেলিভারি খরচা সহ প্রতিটা ছাগলের ডেলিভারি খরচা দিয়ে দিব।
এগারো হাজার টাকা। বাইরে বৃষ্টি, আমরা খামারের ভিতর দেখাচ্ছি। সুবিধা হচ্ছে যে আপনারা সরাসরি ছাগলগুলো দেখতে পারবেন এবং সরাসরি খামারে এসে ছাগল কিনতে পারবেন না ভাই?
জি ভাই অবশ্যই অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট প্রতিটা ছাগল, যে যে দাম বলা থাকবে এক হাজার টাকা কম রাখবো।
খামারে আসলে কেমন ডিসকাউন্ট ভাই প্রত্যেক ছাগল প্রতি নাকি? আচ্ছা, এই যে ধরছেন দুইটা, দেখার মতো জিনিস, মেয়ে বাচ্চা দুইটাই।
যে দুইটাই মেয়ে বাচ্চা, যে দুইটাই এ গেটের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে সাড়ে চার মাস প্লাস, আর দাম আসবে যেটাই নেবে উনিশ হাজার টাকা পিস, ডেলিভারি খরচাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম হুম
আর যদি বাসায় এসে নিয়ে যায় আঠারো হাজার টাকা পিস আসবে।
দেখেন সুস্থ সবল ফ্রেশ। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ দেখেন এক এক করে দেখতে থাকেন প্রত্যেকটা ছাগল, ভিডিও কল আবার দেখতে পারবেন।
জি এই যে দেখেন একটা পাঠার বাচ্চা দেখাই, এটা হচ্ছে পাঠার বাচ্চা তোতাপুরি, যে এটা পাঁচ মাস প্লাস, আর এটার দাম আসবে একদম বিশ হাজার টাকা।
এই দেখেন পাঠার বাচ্চা, বয়স কেমন চলে ভাই এটার? আচ্ছা, বিশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, আমরা আপনাদের শুধু পরিদর্শন করে দিচ্ছি, আপনার ভিডিও কলে দেখে নিন আবার।
এই যে একটা খাসির বাচ্চা, বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে পনেরো হাজার টাকা মাত্র।
হুম, পনেরো হাজার টাকা। দেখেন এই কোয়ালিটি খাসি কিন্তু অনেক বড় হয়।
যে কেয়ারিং খরচাটাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন, আপনারাই বুঝতে পারবেন।
যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম তেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল এক এক করে দেখতে থাকেন।
যে এই যে আরেকটা মেয়ে বাচ্চা দেখেন, রাজস্থানের মেয়ে বাচ্চা, এটারও বয়স চার মাস প্লাস, আর দাম আসবে এটা চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দো হাজার টাকা।
কেয়ারিং খরচাটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো লাস্ট পর্যন্ত দেখেন, ভালো কোয়ালিটির ছাগল দেখতে পারবেন।
এই যে এটাও একটা মেয়ে বাচ্চা তোতাপুরি, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হুম
কেয়ারিং খরচাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এই যে চলে আসছে আরেকটা, এই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
যে কেয়ারিং খরচাটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করে দেখেন, নাক মুখ কান।
এই যে হরিয়ানা একটা খাসির বাচ্চা দেখেন, বয়স চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা।
যে পনেরো কেয়ারিং খরচাটা দিয়ে দেবো।
দেখেন কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। হ্যাঁ হুম হুম
এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, আর দাম আসবে এটা এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা।
হচ্ছে মেয়ে খাসির বাচ্চা, বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর দাম আসবে মাত্র বা তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
যে কেয়ারিং খরচাটা ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা
এটা একটা খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, আর এটার দাম আসবে বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। ঠিক আছে ভাই, দেখেন।
যে বারো। এই যে একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে তিন মাস এর মতো, আর দাম আসবে একদম এটা এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা।
জি এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র বারো হাজার টাকা।
ঠিক আছে ভাই, এই দেখেন বারো হাজার টাকা।
জি এই যে এটা একটা মেয়ে বাচ্চা, সরি খাসির বাচ্চা, বয়স হচ্ছে তিন মাস প্লাস, আর এটার দাম আসবে বারো হাজার টাকা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই দেখেন হুম হুম বারো হাজার টাকা।
জি এই যে এটাও খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাসের মতো, আর দাম আসবে একদম চোদ্দ হাজার টাকা।
দেখেন কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ হুম।